Smile with Nupur and Tania র পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে দেখাচ্ছি যে মা ডাবের যে ভেতরে মালাইটা থাকে সেই মালাইটা দিয়ে পায়েস। এটা আমি আগে ঘি দিয়ে দিয়েছি কড়াতে এবং তার সাথে কাজু আর কিশমিশ কিছুটা দিয়েছি। আপনি আরও ড্রাই ফ্রুটস দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বেশিও দিতে পারেন। তবে আমি চারটে ডাবের যে ভেতরের যে মালাইটা মানে পাতলা লেয়ারটা থাকে, ওটা নরম হলেই সবচেয়ে ভালো হয়, ওইটা আমি নিয়ে নিয়েছি। আর ডাবের জলও কিছুটা নিয়ে নিয়েছি। এবারে এই কড়াইতে যে ঘি দিয়ে এটা ভেজে তুলে রেখেছি, খুব বেশি ভাজার দরকার নেই। এর মধ্যে আমি এবার দুধ দিয়ে দেবো। আমি এক লিটার দুধেরই করছি, বেশি করিনি। এবং দুধটা যে নেবেন সেটা ফুল ফ্যাট নেবেন, তবেই পায়েস ভালো হবে, নাহলে কিন্তু ভালো হবে না। আর ভালো হতে পারে যদি আপনি তার মধ্যে আরও গুঁড়ো দুধ মেশান, কিন্তু আমি কোনোটাই করিনি, আমি ফুল ফ্যাট ক্রিমটা নিয়ে নিয়েছি। এবার আপনার দুটো দুধ আমি যথারীতি বসিয়ে দিয়েছি এর মধ্যে, এবং এটাকে ঘন করবে একটু। আর ইন বিটুইন the period আমি আপনার ইয়েটা, এই মালাইটাকে একটু বেরিয়ে একটু কিছুটা মালাই ওর থেকে নিয়ে নারকেলের এই পাতলা লেয়ারটা একটু পেস্ট করে রেখেছি ডাবের জল দিয়ে। এটা পুরো ডাবের জল দিয়েই করেছি, এর মধ্যে আর আমি কিচ্ছু দিইনি। এই যে কিছুটা আমি আলাদা করে নিলাম আর কিছুটা এর মধ্যে টুকরো করে দিয়ে দিলাম। তবে আপনি বেশি দিলে কিন্তু এটা বেশি ভালো লাগবে। দেখুন দুধটা ঘন হয়ে এসছে। এর মধ্যে আপনি যেরকম মিষ্টি খান, কম বেশি, অনেকে তো পায়েসে কম মিষ্টি খায়, অনেকে আবার একটু ডিপ মিষ্টি খায়। যাই হোক, সেটা আপনার মিষ্টিটা আপনার মতন আপনি দেবেন। আর আমি এর মধ্যে দু চামচ এমনি গুঁড়ো দুধ আর একটু কাস্টার্ড নিয়ে রেখেছি, এইটা আমি গুলে রাখবো, এটা আমি পরবর্তীতে দেবো, এটাকে আমার পরবর্তীতে দেবো। আপনি কাস্টার্ড না থাকলে দেবেন না, সবসময় সবার কাছে অ্যাভেলেবেল থাকে না, কোনো অসুবিধা নেই, কাস্টার্ড ছাড়াই করবেন। আর হচ্ছে এর মধ্যে এই যে পেস্ট করে যে মালাইটা রেখেছিলাম, একটু ওই একই মালাই থেকে খানিকটা অংশ পেস্ট করে রেখেছি, সেটা আমি দুধের মধ্যে দিলাম। এতে কিন্তু কোনো ভয়ের কারণ নেই, দুধ কোনো মতেই কাটবে না। আমি নিজেও করেছি আর আপনাদেরও দেখাচ্ছি ওইভাবেই করে, কোনো ভয়ের কারণ নেই। যাই হোক, বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন smile with Nupur and Tania. দুধটা বেশ ঘন হয়ে এসছে, তার মধ্যে আমি ওই কাস্টার্ড আর যে মিল্ক পাউডারটা রেখেছিলাম সেই দুটো গুলে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি।
প্লিজ যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন। আর ওই যে যেটা মালাই মালাইটা ছিল, মানে নারকেলের পাতলা লেয়ারটা, সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। বেশ মুখে পড়বে, ভালোই লাগবে খেতে, কিন্তু একটু বেশি হলে বেশি ভালো হয়। আমি অবশ্য চারটা ডাব দিয়ে করেছি, ডাবের জলও এর মধ্যে দিয়েছি, তাতে যথেষ্ট জিনিসটা খেতে ভালো হয়েছে এবং একটা নতুন নতুন রেসিপি। তবে হ্যাঁ, বলে দিই আপনাদের, এর মধ্যে আপনারা চাল দিতে পারেন, চাল দিয়ে করতে পারেন, কিন্তু সিমাই দিয়ে করবেন না, সিমাই দিয়ে খুব একটা ভালো লাগবে না। চালটা দিলে পরে পায়েস তো, চাল দিলে তার সাথে এটা দিলে সেটা আপনারা করতে পারেন, সেটা কোনো অসুবিধা হবে না হয়তো, বা টেস্টের কোনো ডিফারেন্স হবে না, কিন্তু এইটার স্বাদ আলাদা, এর মধ্যে মালাইটাই থাকবে। যাই হোক, এতক্ষণ থাকার জন্য অশেষ ধন্যবাদ। আর এটা আমি সার্ভ করে দিয়েছি অলরেডি, আপনারা খাবেন, এনজয় করবেন। নিত্য নতুন রেসিপি পেতে এটাকে এই Smile with Nupur and Tania কে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে দেখাবে যে কোনো একটা এপিসোডের আবার নতুন একটা রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তো আপনাদের অশেষ ধন্যবাদ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর নিত্য নতুন রেসিপি রান্না করুন, এনজয় করুন। টাটা, আজ তাহলে আসছি, পরবর্তীতে দেখা হচ্ছে।